আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ঘাস ক্ষেতের পরিচর্যা বিষয়ে। ঘাসের কাটিং রোপণের পর ঘাসের সাথে সাথে কিছু আগাছা জন্ম নিয়েছিল, সেগুলো পরিষ্কার করে দিয়েছিলাম। যেহেতু জমি খুব শুকনা ছিল, তাই আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। আলহামদুলিল্লাহ, বৃষ্টি এসে জমিটা ভালোভাবে ভিজে গেছে। নাহলে কিন্তু আমাদের মোটর দিয়ে পানি সেচ দিতে হতো। এবং জমিতে একটু শুকিয়ে যাওয়ার পর আমরা এখন ইউরিয়া সার ছিটিয়ে দিচ্ছি। এতে কিন্তু জমির তে রোপণকৃত ঘাসগুলো কিন্তু অতি দ্রুত বেড়ে উঠবে। কিন্তু সার দেওয়ার আগে অবশ্যই আগাছা পরিষ্কার করে সার দিতে হবে, না হলে পর্যাপ্ত ঘাসের ফলন পাওয়া যাবে না। আগাছাগুলো কিন্তু সার, ভিটামিন এবং মাটির উর্বরতা নষ্ট করে ফেলবে। সেক্ষেত্রে ঘাসগুলো পর্যাপ্ত শক্তি পাবে না বেড়ে ওঠার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সারগুলো ছিটিয়ে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের জমিতে সার ছিটিয়ে দিবেন। এখানে প্রায় আমার বারো শতাংশ জায়গা রয়েছে। প্রতি শতাংশের জন্য আমি এক কেজি করে সার দিচ্ছি। সেক্ষেত্রে বারো শতাংশের জন্য বারো কেজি সার দিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে খুব মজবুত করে বেড়া দিয়েছি, কারণ গ্রামের দিকে দেখা যায় অনেকে ছাগল, গরু, ছাগল এগুলো ছেড়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু ঘাসের জমি নষ্ট করে ফেলে। তাই মজবুত করে চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে তারপর ঘাস ক্ষেত রোপণ করেছি। আর আপনারা ঘাসের সারি দেখতে পাচ্ছেন, এক সারি থেকে আরেক সারি দূরত্ব আমি রেখেছি দেড় ফিট এবং একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব রেখেছি এক ফিট। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এক এক করে প্রতিটা কাজে এগোতে পারি এবং আমার সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।